আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Mamun Math Academy র পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। আমি Abstract Algebra, এই যে আমি Abstract Algebra বইটি বাংলা ভাষায় গণিত চর্চা যে বইটি, এই বইটা থেকে আমি চ্যাপ্টার দুইয়ের গ্রুপের আমি দেখো সমস্যা এগারো, এই অঙ্কটা আমি সমাধান করাবো তোমাদের এই ভিডিওতে। দেখো এখানে বলেছে দেখাও যে জি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তো জি ম্যাট্রিক্স আকারে সকল ম্যাট্রিক্সের সেট যেখানে এ যে কোনো অশূন্য বাস্তব সংখ্যা ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধি মেনে চলে। যদি জি এর অভেদক উপাদান ই হয়, ই নির্ণয় করো। আরও দেখাও যে জি এর সকল উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান ই এর সাপেক্ষে বিদ্যমান। গুণ অপারেশন ক্ষেত্রে জি একটি গ্রুপ, কেন অথবা কেন নয়। এখানে এই অঙ্কটা কয়েকটা পার্ট আছে, চারটা পার্ট আছে। এক নম্বরে দেখো এখানে কি বলেছে, এই জি আকারের সকল ম্যাট্রিক্সের সেট যেখানে এ যে কোনো অশূন্য বাস্তব সংখ্যা ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধি মেনে চলে। তো ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধি মেনে চলে যদি জি এর অভেদক উপাদান আছে, তাহলে আমাকে দেখাতে হবে ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধি মেনে চলে। তো দেখো আমি সমাধান করি, সমাধান এগারো নম্বর অঙ্কটা আমি সমাধান করছি। তো আমি আগে লিখবো, দেখো দেওয়া আছে, দেওয়া আছে জি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা জানি কতগুলো সংখ্যাকে আয়তাকারে সাজিয়ে তার পাশে দুই পাশে প্রথম বন্ধনীর মধ্যে আবদ্ধ করাটাই হলো ম্যাট্রিক্স। তো দেওয়া আছে আমার একটা দুই ক্রমের ম্যাট্রিক্স, হ্যাঁ, তো এটা আমার দেওয়া আছে, দেওয়া আছে G equal A A A, এটা দুই ক্রমের, দেখো এদিকেও দুই এদিকেও দুই, হ্যাঁ, দুইটা সারি দুইটা কলাম আছে, এই জন্য দুই ক্রমের এ বিলংস আর, কিন্তু এ not equal zero, এর মান কখনো জিরো নয়, এটা দেওয়া আছে। তো আমাদের এখন যে জিনিসটা প্রমাণ করতে হবে, তো ধরি দেখো আমাকে বলেছে, দেখো ভালো করে তোমাদের আমি পরিষ্কার করে ক্লিয়ার করে দেই। এখানে বলেছে ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধি মেনে চলে। তো ম্যাট্রিক্সের গুণের আবদ্ধ বিধিটা কি, এই যে দেখো আমি বেসিকে আমি পড়াইছিলাম তোমাদের জন্য, আমি বুঝাই দিচ্ছি গুণের আবদ্ধ বিধিটা কি। এই দেখো আবদ্ধতা বিধি বিধি হচ্ছে এ অ্যাস্টারিস্ক বি, হ্যাঁ, A asterisk B belongs to G, হ্যাঁ, তাহলে একটা এ লাগবে একটা কি বি লাগবে, এই জন্য আমি লিখলাম ধরি। তাহলে আমরা একটা এ ম্যাট্রিক্স নেই, তাহলে আমরা এখানে নিলাম হচ্ছে এ এ নিলাম এ এ এ এ, আর একটা বি লাগবে, ওই জন্য আমি একটা বি ম্যাট্রিক্স নিলাম। যেহেতু দেখো এ ম্যাট্রিক্স এ এ, হ্যাঁ, এই জন্য আমি বি ম্যাট্রিক্স নেবো কি বলতো বি বি, হ্যাঁ, এইটা। এখন একটা জিনিস দেখো আমরা এখানে পরিচয় করে দিই, যেখানে A not equal zero comma B not equal zero, বুঝছো? কারণ আমাকে কি করতে বলছে আবদ্ধতা বিধি। তো আবদ্ধতা বিধি হচ্ছে ধরো A asterisk B belongs to G, এটা আমার আবদ্ধ বিধি। তো এই আবদ্ধ বিধিটা প্রমাণ করার জন্য আমি এখানে বড় হাতের এ নিয়েছি, এখানে কি একটা বি নিয়েছি, আমি এটা ধরে নিয়েছি, এই যে এটা ধরে নিয়েছি, এই জন্য ধরে নিয়েছি, বুঝছো? তারপর আমরা এটা কি করব, অ্যাস্টারিস্ক করি। তো দেখো কি আসে, তাহলে অতএব এ বি, এই যে এ বি, তাহলে আমরা যদি গুণ করি তাহলে কি হবে, আমরা এর মানটা লিখলাম, যে বির মান লিখি বি বি, বুঝছো? এই যে আমি এর মান লিখলাম আর কি বির মান আমি লিখলাম। এখন দেখো গুণের নিয়ম কি, দেখো তো সারির সাথে কলামের কলামের গুণ হবে, তাহলে এর সাথে এ বি বির গুণ করা, এটার সাথে এই এর সাথে এই বির গুণ করতে হবে, তাহলে গুণ করলে কি হবে এ বি, সূত্র এখানে প্লাস দিতে হবে, আবার এটার সাথে এটার গুণ, তার মানে গুণের নিয়ম হচ্ছে ম্যাট্রিক্সের গুণের নিয়ম হলো এই যে সারির সাথে কলামের গুণ, বুঝছো? সারি আর কলামের গুণ করতে হবে। তাহলে এর সাথে বি গুণ এ বি প্লাস আবার এই এর সাথে এই বির গুণ, হ্যাঁ তাহলে কি হলো এ বি, আবার এই এর সাথে এই বির দাও, তাহলে কি হবে এ বি প্লাস আবার এই এর সাথে এ বির গুণ করো, তাহলে কি হবে এ বি, বুঝছো? আবার এ এর সাথে এই বি দাও, তাহলে কি হবে এ বি প্লাস এর সাথে এ বি দাও এ বি, আবার এর সাথে বি দাও তাহলে হবে এ বি প্লাস আবার এ এর সাথে বি দাও তাহলে কি হবে এ বি, বুঝছো? হ্যাঁ এখন দেখো এ বি বি যোগ করো কি হবে টু এ বি, এটাও যোগ করো কি হবে টু এ বি, এটাও যোগ করলে কি হবে বলো তো টু এ বি, মানে দুইটা এ বি, হ্যাঁ এই যে দুইটা এ বি। এখন দেখো আমি এখানে কি করেছি বলো তো, এই টু এ বি টু সবগুলো আমার কি একই যাচ্ছে না, এগুলো একই, এগুলো কিন্তু একই, এখানে এ এ এ এখানে বি বি, তাহলে আমার এখানে two A B two A B two A B সবগুলো উপাদান একই আসছে না, তাহলে আমি লিখবো A prime A prime A prime A prime. তার মানে আমি কি করেছি বলো তো, আমরা এখানে ধরে নিয়েছি, লিখে দিই যেখানে যেখানে এ প্রাইম ইকুয়াল হলো টু এ বি, বুঝছো? এ প্রাইম ইকুয়াল কি বলো তো টু এ বি, যেহেতু A not equal zero comma কি বলো তো বি not equal zero, তাহলে বা জি ম্যাট্রিক্সের, তাহলে কি জি ম্যাট্রিক্সের গুণের অধীনে আবদ্ধ, গুণের গুণের অধীনে আবদ্ধ, বুঝছো? এই যে তাহলে দেখো তো একই আসছে, এখানে গ্রুপ যে এ দেওয়া আছে তার মানে আমার এখানে একই উপাদানগুলো আসছে, তার মানে জি ম্যাট্রিক্সের কি গুণের অধীনে আবদ্ধ। এইবার দেখো আমরা একটা পার্ট প্রমাণ করেছি, দেখো এই যে এটা আমাদের ছিল প্রথম অংশ, হ্যাঁ এটা কিন্তু আমরা প্রথম অংশ প্রমাণ করলাম। দেখো কি অংশ বলো তো, প্রথম অংশটা আমরা প্রমাণ করেছি। এবার দেখো দ্বিতীয় অংশে বলেছে যদি জি এর অভেদক উপাদান ই হয় তবে ই নির্ণয় করো। কি বলতো? অভেদক উপাদান ই হয়, তাহলে অভেদক উপাদানটা কি আমরা গ্রুপে পড়েছি? আমরা গ্রুপে পড়েছি, দেখো তো কি পড়েছি, এই যে A asterisk E equal E asterisk কি বলতো এ, যদি এ হয়, এই সত্য যদি মেনে চলে তাহলে আমার কি হবে বলো তো? আমার ওইটা কি হবে? আবদ্ধ বিধি হবে, হ্যাঁ, মানে অভেদকের। তো এখানে একটা জিনিস দেখো তো, আমরা কি করেছিলাম এর আগে, এই যে A comma B belong G ছিল না, এটা এটা কি এটা কি ছিল গুণের আবদ্ধ বিধি। তো এখানে আমি কি এ ধরেছিলাম না, আর এখানে কি ধরেছিলাম বড় হাতের এ বড় হাতের বি ধরেছিলাম। তাহলে এর জায়গা কি হবে বড় হাতের এ, আর এই ইর জায়গা ধরো বড় হাতের ই। হ্যাঁ, তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হলো, দেখো তাহলে দ্বিতীয় অংশ আমরা প্রমাণ করছি, কি অংশ বলো তো? দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ তো আমরা কি লিখবো? জি এর অভেদক উপাদান আমরা জানি কি বলতো, তাহলে জি এর জি এর অভেদক উপাদান আমরা জানি কি ই। তাহলে জি এর অভেদক উপাদান ই হলে আমরা কি জানি, সবগুলো দেখো এখানে কি হয়েছে এ এ এ, তাহলে এখানে হবে কি ধরো ই দুই ক্রমের ই ই ই ই, বুঝেছো? তাহলে যেখানে ই not equal zero. এখন আমরা জান দেখো এটা বুঝছো, যদি ই লাগবে এই জন্য আমরা ইটা ধরে নিয়েছি। এখন যে কাজটা করবো, আমরা জানি, আমরা কি জানি বলো তো, অভেদকের অস্তিত্ব আমরা জানি কি বলো, এ ই ইকুয়াল কি ই এ ইকুয়াল যদি এ হয়, তাই না? আমি তোমাদের দেখা দিচ্ছি, দেখো এই যে দেখো তো, আমি প্রথমে যখন তোমাদের বেসিক আলোচনা করি তখন আমি বলে দিয়েছিলাম তোমাদের, এই যে দেখো অভেদকের অস্তিত্ব বিধি কি বলো তো, এ অ্যাস্টারিস্ক ই ইকুয়াল কি বলতো ই অ্যাস্টারিস্ক এ ইকুয়াল যদি এ হয় তখন হবে কি বলতো অভেদকের অস্তিত্ব। তাহলে এখন একটা জিনিস দেখো, যে কাজটা আমরা করব সেটা হলো এখানে আমরা এখন গুণ করি, তাহলে আমি এখানে যে কোনো একটা পার্ট আমি নেই, তাহলে এই এ ই ইকুয়াল এ হবে, এটা ইকুয়াল এ হবে, হ্যাঁ, তাহলে এ ই ইকুয়াল আমি এ নিলাম, দেখো তাহলে এ ই এর মানটা কি বসা দেই, তাহলে এ এ এটা হবে কি বলতো ইর মান, এই যে আমি কিন্তু মান বসাচ্ছি বুঝছো, এই যে এর মানটা সবাই বুঝছো। এইবার দেখো, হুম আমি প্রথমে মান বসালাম, এবার আমি কি করব বলো তো, এই মানটা আমি গুণ করে দেবো, দেখো ভালো করে দেখো আমি গুণ করব, এর সাথে ইর গুণ, তাহলে কি হবে বলো তো, তাহলে হবে এ ই, আবার সূত্রে প্লাস দাও, আবার দেখো তো এখানে কি হবে, এই যে দেখো তো এই যে এর সাথে ই গুণ করলাম, আবার এই এর সাথে ই গুণ, হ্যাঁ সেম আগেকার গুণের মতোই, তাহলে হবে A E A E A E তো এটা যদি তোমরা বুঝে থাকো, দেখো এই লাইনটা আমি কোথা থেকে নিয়ে আসি, আর এখানে যে নিয়ম গুণের যে নিয়মটা করেছিলাম একদম সেম নিয়ম। হ্যাঁ, এটা যদি বুঝে থাকো তাহলে তোমরা এই পার্টের গুণটাও বুঝতে পারবে। ইকুয়াল কী ছিল বলো তো? এ এ এ এ ছিল, তাই না? এখন একটা জিনিস দেখো তো, আমরা যে কাজটা করব যোগ করো, তাহলে two A E two A E two A E two A E, বুঝছো? দুইটা ই, তাহলে কী হবে? এ এ এ এ, বুঝছো বাবা? এরপর দেখো আমি এখানে লিখতে পারি, তাহলে এইটা ইকুয়াল এ, এটা ইকুয়াল এ। আমরা ইন্টার এইচএসসিতে ম্যাট্রিক্স নির্ণয় যে অধ্যায় ছিল সেখানে আমরা করেছি। তাহলে two A E equal A, two A E equal A equal A, two A E equal A, এই যে এটা ইকুয়াল এ, এটা ইকুয়াল এ, এটা ইকুয়াল এ, সবগুলো। হ্যাঁ, তাহলে আমি যে কোনো একটা নিতে পারি আমি, তাহলে লিখতে পারি কি বলতো, টু এ ই ইকুয়াল যদি এ হয় তাহলে ই ইকুয়াল কী হবে বলতো? এ বাই টু এ। তাহলে এটা কেটে দাও, তাহলে অতএব ই ইকুয়াল কী হলো বলো তো? হাফ। ইকুয়াল কী হলো বলো? হাফ হয়ে গেল, তাই না? এখন এখন ই ইকুয়াল কী ছিল? ই ই ই ই, তাই না? যেহেতু আমরা ইর মানটা বের করছি তাহলে কত হবে? হাফ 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 হাফ, বুঝছো? এই যে হয়ে গেল, এটা আমার দ্বিতীয় অংশ। তাহলে আমাকে এখানে দ্বিতীয় অংশে কি বলেছিল বলো তো? এই দ্বিতীয় অংশ বলেছিল যদি জি এর অভেদক উপাদান ই হয় তবে ই নির্ণয় করো। এটা আমরা ই নির্ণয় করেছি। এবার তৃতীয় যে অংশটা করব আমরা, দেখো তৃতীয় অংশে বলেছে আরও দেখাও যে জি এর সকল উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান ই এর সাপেক্ষ বিদ্যমান। তাহলে জি এর সকল উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান ই এর সাপেক্ষে বিদ্যমান। এবার আমরা তৃতীয় অংশটা প্রমাণ করব। দেখো তাহলে আমরা কোন অংশ প্রমাণ করব বলো তো? তৃতীয় অংশ। তাহলে দাও তৃতীয় অংশ। তাহলে তৃতীয় অংশ যখন আমরা প্রমাণ করবো আমরা লিখবো ধরি, লিখবো এ এর, এভাবে লেখো এ, এটা কিন্তু আমরা আগে ধরেছি, এর বিপরীত উপাদান, এর বিপরীত উপাদান ধরলাম কি আমি এক্স। তাহলে এক্স ইকুয়াল সবগুলো একই দিতে হবে, যেহেতু সবগুলো আমরা একই দিয়ে আসছি। হ্যাঁ, এত এখানে এক্স not equal zero, বুঝছো? তাহলে
বারান্দার মধ্যে লাইট কখনো কিছু খুলে দিকে ওটা এর মধ্যে রাখা বারান্দাতে
তাহলে দেখো A X equal X A equal E হবে, বুঝছো? বলো তো এই অঙ্কের তৃতীয় নম্বর পার্টটা কি বলেছে? এই যে জি এর সকল উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান ই এর সাপেক্ষে বিদ্যমান। তাহলে বিপরীত উপাদান, তাহলে আমরা কি ধরেছি? এ এর বিপরীত উপাদান যদি এটা হয় তাহলে A X equal X A equal কি হবে? ই হবে, বুঝছো? তাহলে আমরা কাজটা করি, তাহলে অতএব এ এক্স ইকুয়াল ই ধরলাম আমি, হ্যাঁ, এ এক্স ইকুয়াল ই। এখন কাজ করো, দেখো তাহলে এর মানটা কি, এ এ আর এক্স কি, এক্স এক্স এক্স, হ্যাঁ, আর ইর মানটা দাও কত, হাফ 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 আমি দিয়ে দিলাম, বুঝছো? এরপরে দেখো তাহলে গুণের নিয়ম, তাহলে এর সাথে এক্স এর গুণ করলে কী হবে বলো তো, এ এক্স প্লাস, আবার এর সাথে এক্স এর গুণ করলে কী হবে এ এক্স, আবার এটার সাথে করো তাহলে A X plus A X, এখানেও হবে A X plus A X, তাহলে A X plus A X equal half, এ পাশে যা আছে তাই লেখো, লিখলাম, বুঝছো? এখন একটা জিনিস দেখো তো, আমি যদি এখানে যোগ করে দেই তাহলে কি হবে, two A X two A X two A X two A X, বুঝছো? ইকুয়াল কি বলো তো, হাফ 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 যা আছে তাই, ওই আগেরটা আগেরটার মতো লেখো। তাহলে এখানে কি হবে বলো তো, এইটা ইকুয়াল এইটা, হ্যাঁ, তাহলে লিখতে পারি two A X equal half, two A X equal half, হ্যাঁ, তাহলে হবে কি বলো তো, two A X equal half, two A X equal half. তাহলে যে কোনো একটা ইকুয়াল থেকে নাও, তাহলে দেওয়ার দরকার নাই। টু এ এক্স ইকুয়াল যদি হাফ হয়, আমরা এক্সের মানটা যদি বের করি তাহলে এক্স রাখলাম হাফ, দেখো এই টুটা এক্সের সঙ্গে গুণ, এর মধ্যে কী হবে ভাগ, এটা হচ্ছিল নিচে যাবে, হ্যাঁ, তাহলে অতএব এক্স ইকুয়াল হবে উপরে ওয়ান, নিচে কি দুই দুগুণে চার, নিচে হবে কি ফোর এ, তাহলে এক্স ইকুয়াল কী হলো ওয়ান বাই ফোর এ, বুঝছো? তাহলে not equal zero. এই যে এক্সের মান লিখছি, তাহলে এক্স দেখো আমি ভালো করে ওই হাফ তো উপরে ওয়ান তো আসেই, এই টু এর সাথে গুণের মধ্যে ভাগ হয়ে গেল, দেখো আবার এ এর সঙ্গে গুণের মধ্যে কি ভাগ হয়ে গেল, উপরে ওয়ান থাকলো নিচে দুই দুগুণে চার ফোর এ, তাহলে four A not equal zero, তাহলে এ এর বিপরীত, তাহলে অতএব দেখো অতএব এ এর এ এর বিপরীত এক্স ইকুয়াল আমরা কী ধরেছিলাম এক্স এক্স, তাই না? তাহলে এখানে কি one by four A one by four A one by four A কী হবে বলো তো ওয়ান বাই ফোর এ, বুঝছো? এ এটা হয়ে গেল আমার কি তৃতীয় অংশ। এরপর দেখো কী বলছে বলো তো, এরপরে বলেছে দেখো গুণ অপারেশনের ক্ষেত্রে জি একটি গ্রুপ কেন অথবা কেন নয়। তাহলে জি অপারেশনের ক্ষেত্রে জি একটি মানে সরি গুণ অপারেশনের ক্ষেত্রে জি একটি গ্রুপ কেন অথবা কেন নয়। তাহলে এখন একটা জিনিস দেখো কেন অথবা কেন নয়, এটা চতুর্থ অংশ আমরা প্রমাণ করব। দেখো তাহলে চতুর্থ অংশ, চতুর্থ অংশটা আমরা প্রমাণ করব। তাহলে চতুর্থ অংশ প্রমাণ করার জন্য আমরা লিখব উপরের তিন অংশে আমরা আবদ্ধ অভেদক বিপরীত বিধি প্রমাণ করেছি। তাহলে লেখো
সন্ধ্যা কখন খাবি?
উপরের তিন অংশে উপরের তিন অংশে আমরা উপরের তিন অংশে আমরা আবদ্ধ বিধি, আবদ্ধ অভেদক অভেদক ও বিপরীত বিধি
মাছের তরকারি দেখি যে খাও
বিপরীত বিধি প্রমাণ করেছি। কি বলতো? প্রমাণ করেছি। তাহলে আমরা কি গ্রুপের কি বিধি প্রমাণ করিনি বলতো? তাহলে প্রমাণ করেছি। এখন দেখো যদি আমরা কিন্তু অভেদক বিপরীত বিধি, এই যে আমরা কি কি করেছি, আবদ্ধ, দেখো এই যে আবদ্ধ অভেদক বিপরীত বিধি প্রমাণ করেছি। তাহলে আমাকে একটা জিনিস আর গ্রুপের ক্ষেত্রে আর একটা জিনিস প্রমাণ করতে হবে, তাহলে কি সংযোজন বিধি আমাকে প্রমাণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো এখন যদি এখন যদি জি সংযোজন বিধি জি এখন যদি জি সংযোজন বিধি সংযোজন বিধি সিদ্ধ করে সিদ্ধ করে তবে জি গ্রুপ হবে। তবে জি কি হবে বলতো? তবে যে জি গ্রুপ হবে, অন্যথায় হবে না। কি? অন্যথায় অন্যথায় গ্রুপ হবে না। বুঝছো? আমি দ্রুত লিখতেছি কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে। গ্রুপ হবে না। তাহলে আমরা সংযোজন বিধিতে পড়েছি দেখো, তাহলে অতএব হ্যাঁ, তাহলে অর্থাৎ এই যে অর্থাৎ, তাহলে দেখো তো A comma B comma C belongs to G হয়। তাহলে আমরা কি জানি বলো তো সংযোজন বিধি অনুসারে কি জানি? তাহলে সংযোজন বিধি অনুসারে এ আগে বি ধরবে, বুঝছো? তাহলে এ বি সি হলো ইকুয়াল, তাহলে কি হবে বলো? তাহলে এখানে এ বাইরে রাখো, তাহলে বি আর সি নাও। তাহলে এই শর্ত মেনে চললে কি কী হবে বলো তো? গ্রুপ হলে। তাহলে এটা হলে কি হবে বলো? এটা হলো সংযোজন বিধি, এটা হলে কি গ্রুপ হবে। যদি তাহলে A B C not equal A B C হয় তবে গ্রুপ হবে না। বুঝছো? সংযোজন বিধি, সংযোজন বিধিটা কি? এই যে এরকম ধরো এ বি সি, তাহলে এই দুটো একবার নাও, এবার এ কে আলাদা করো, বি আর সি কে ব্র্যাকেটের মধ্যে রাখো। এইরকম বিধি যদি সিদ্ধ করে তাহলে কি গ্রুপ হবে। বুঝছো? যে এরকম গ্রুপ সিদ্ধ হবে। হ্যাঁ, এখন একটা জিনিস দেখো, আমরা যে কাজটা করব সেটা হলো আমরা জানি এটা প্রমাণ করব। তাহলে এখন আমরা এ ইকুয়াল কী ধরেছিলাম বলো তো? এ এ এ এ, তাহলে কী হবে বলো তো? বি বি সমান কী হবে? বি বি বি, তাই না? তাহলে সি কী হবে বলো তো? সি সি, এই যে যেখানে সি not equal zero, হ্যাঁ এটা লিখে দিলাম। এখন একটা জিনিস দেখো, আমরা এ বি, এই যে এই কাজটা করব, এ বি আর বিসির গুণটা করবো, তাই না? তাহলে এ বি আর বিসি আমরা যদি গুণ করি, দেখো এ বি যদি আমরা গুণ করি তাহলে এ এ, তাহলে বি, এটা গুণ করলে কী হবে? A B plus A B, গুণের আগেকার নিয়ম A B plus A B, আগের গুণগুলো যদি তোমরা ভালো করে বোঝো তাহলে এগুলো তোমরা করতে পারবে। হ্যাঁ এ বি, তাহলে A B plus A B, বুঝছো? তাহলে কি হবে? টু এ বি, বুঝেছো আমার কথা তোমরা? এরপরে দেখো এবার আমরা বিসি যদি আমরা গুণ করি, দেখো বির সাথে সির যদি গুণ করি তাহলে কি হবে? বি বি সি, তাহলে এটা কী হবে বলো তো? বিসি প্লাস বিসি, তাহলে B C plus B C, B C plus B C B C, তাহলে এটা কী হবে বলো? এটা হবে কি টু বিসি, গুণের আগেকার নিয়ম যদি বুঝে থাকো একদম সেম, এই সারির সাথে এই সারির সাথে এই কলাম, এই সারির সাথে এই কলামের গুণ, হ্যাঁ টু বি সি, বুঝছো? এইবার দেখো আমরা যেটা করবো সেটা হলো, এটুকু বুঝছো? হ্যাঁ এটুকু, হ্যাঁ। এরপরে দেখো আমরা যে কাজটা করবো সেটা হলো, এখন করো এই যে এ বিসি, তাহলে এটা এর মান কী ছিল বলো তো? এর মান ছিল এ এ, আর বিসির মানটা কী ছিল বলো তো? টু বিসি টু বিসি, এই যে টু বিসি টু বিসি, বুঝছো? তাহলে গুণের নিয়ম এখানে একবার আমি তোমাদের দেখে দেই, এর সাথে এই টু বিসি গুণ করলে হবে কি টু এ বিসি প্লাস এটার সাথে এটা গুণ করো তাহলে কি হবে টু এ বিসি, আবার এটার সাথে এটা করো টু এ বিসি প্লাস আবার এটা এ এর সাথে এটা করো, হ্যাঁ তাহলে কি হবে টু এ বিসি, আবার সেম করে এটার সাথে এটা করো টু এ বিসি প্লাস আবার এ এর সাথে এটা গুণ করো, সারি আর কলামের গুণ, হ্যাঁ ইন্টারমিডিয়েট করে আসো তোমরা, এর সাথে এটা গুণ করো টু এ বিসি প্লাস আবার এটার সাথে এটা গুণ করলে কি হবে টু এ বি সি, হ্যাঁ তাহলে দেখো তো তাহলে এখানে হবে কি four A B C four A B C, মানে চারটা করে হচ্ছে, Four A B C. এবার আমরা দেখ কী করবো বলো তো, তাহলে এ বি আর সি করবো। তাহলে এ বি আর যদি আমরা সি করি, এ বির মানটা আমার কী আসছিল বলো তো? Two A B two A B two A B two A B, বুঝছো? এখানে সির মানটা বসাও, তাহলে কি সি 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 সি। এখন একটা জিনিস দেখো তো, এই যে টু বি সি এসে টু এ বি সি হয় গুণ করলে, তাহলে টু এ বির সাথে গুণ করলে কী হবে বলো তো? তাহলে টু এ বির সাথে সি গুণ করলে কী হবে? টু এ বি সি। আবার এটা গুণ করলে কী হবে? Two A B C. তাহলে আমি লিখতে পারি এটা কী হবে বলো তো? Four A B C four A B C four A B C four A B C, বুঝছো? তাহলে অতএব তাহলে কী আছে এ বি সি, তাহলে কি বলতো এ, এই যে তাহলে এইটা ইকুয়াল এটি কি সমান আসছে না? দেখো তো উপাদানগুলো কি একই আসছে না? তার মানে এটা কি বলতো? অতএব গ্রুপ, জি একটি গ্রুপ। তাহলে ইহা নির্দেশ করে, ইহা ইহা নির্দেশ করে গুণ অপারেশনের ক্ষেত্রে
তারপর শ্বশুর করছে, তারপরও এখন পাচ্ছে না বিধায় এখন মিলাদ জ্বালা না।
গুণ অপারেশনের ক্ষেত্রে জি একটি গ্রুপ, জি
এখন খালি লাগাতার বাপের আর বেটা দিল পঞ্চাশ হাজার।
জি একটি গ্রুপ, বুঝছো? এই অঙ্কটা বড় করার কারণ হচ্ছে যাতে তোমরা সুন্দর করে বুঝতে পারো, না বুঝলে আমারে কমেন্ট করবো, আমি তোমার জন্য বুঝাই দেবো ইনশাআল্লাহ।